নমস্কার বন্ধুরা, আপনার চ্যানেলে আপনাকে স্বাগতম। বলা হয় যে আমরা যখন ভক্তি ও বিশ্বাসের সাথে পূজা করি, তখন আমরা অনেক ঐশ্বরিক লক্ষণ পাই। এই লক্ষণগুলি আমাদের আগামী শুভ ও অশুভ সময় সম্পর্কে বলে। কখনো ঈশ্বর আমাদের প্রদীপের শিখা থেকে, কখনো ফুল ঝরে পড়া থেকে, কখনো পাখি ও প্রাণীর আচরণ থেকে বার্তা দেন। আজ এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে জানব যে পূজার সময় দেখা কোন শুভ ও অশুভ লক্ষণগুলি আপনার ভাগ্য উজ্জ্বল করতে পারে বা আসন্ন বিপদ সম্পর্কে আপনাকে সতর্ক করতে পারে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এতে সেই গোপন রহস্য রয়েছে যা আপনার জীবনকে পরিবর্তন করতে পারে। পূজা আমাদের জীবনের এমন একটি আধ্যাত্মিক আচার যা কেবল ঈশ্বরের সাথে সংযোগ স্থাপনের মাধ্যমেই নয়, বরং এটি আমাদের মন, মস্তিষ্ক এবং জীবনের দিককেও প্রভাবিত করে। যখনই কোনো ব্যক্তি ভক্তি ও বিশ্বাসের সাথে পূজা করে, তখন সে বিভিন্ন ধরনের সূক্ষ্ম লক্ষণ পায়। এই লক্ষণগুলি কখনো শুভ এবং কখনো অশুভ। অনেক সময় আমরা অনুভব করি যে পূজার সময় প্রদীপটি নিজে থেকেই জ্বলে ওঠে, ধূপের শিখা আরও উজ্জ্বল হয়ে ওঠে, ঘণ্টা বাজলে বা হঠাৎ কোনো পাখি বা প্রাণীকে আসতে যেতে দেখা গেলে মনের মধ্যে এক অদ্ভুত শান্তি নেমে আসে। এই সমস্ত ঘটনা কেবল কাকতালীয় ঘটনা নয়, বরং এগুলি ঐশ্বরিক লক্ষণ যা আমাদের বলে দেয় যে নিকট ভবিষ্যতে আমাদের জীবনে কি ঘটতে চলেছে। প্রাচীন ধর্মগ্রন্থ এবং পুরাণে উপাসনার সময় আসা শুভ এবং অশুভ লক্ষণগুলির খুব গভীর বর্ণনা রয়েছে। ঋষি এবং সাধুরা বিশ্বাস করেন যে উপাসনা এমন একটি সময় যখন মানুষের চেতনা উচ্চ স্তরে পৌঁছায় এবং এই সময়ে সে মহাবিশ্ব থেকে আগত সূক্ষ্ম বার্তাগুলি গ্রহণ করতে পারে। উপাসনা করার সময় যখন কোনো শুভ লক্ষণ পাওয়া যায়, তখন এটি ইঙ্গিত দেয় যে ঈশ্বরের কৃপা আমাদের উপর বর্ষিত হচ্ছে এবং আমাদের জীবনে সৌভাগ্য, সমৃদ্ধি এবং সাফল্য আসতে চলেছে। অন্যদিকে, উপাসনার সময় যদি কিছু অশুভ লক্ষণ পাওয়া যায়, তবে এটি একটি সতর্ক যে আমাদের কর্ম, আচরণ এবং চিন্তাভাবনা উন্নত করা উচিত, অন্যথায় আমাদের সমস্যার মুখোমুখি হতে হতে পারে। আসুন এবার বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক পূজার সময় শুভ ও অশুভ লক্ষণগুলি কী এবং আমাদের ভাগ্যের উপর এর প্রভাব কী। পূজার সময় সবচেয়ে বড় এবং স্পষ্ট শুভ লক্ষণ হল যখন প্রদীপের শিখা স্থির এবং উজ্জ্বল হয়ে ওঠে। শাস্ত্রে বলা হয়েছে যে যদি প্রদীপের শিখা নড়াচড়া না করে উপরের দিকে জ্বলতে থাকে, তাহলে বুঝতে হবে যে পূজা সফল হচ্ছে এবং দেবদেবী খুশি। এর সহজ অর্থ হল আপনার জীবনে সুখ, সমৃদ্ধি এবং সম্পদ বৃদ্ধি পাবে। বিপরীতে, যদি প্রদীপের শিখা বারবার নিভে যেতে শুরু করে বা জ্বলতে থাকে, তাহলে এটি একটি অশুভ লক্ষণ হিসাবে বিবেচিত হয়। এর অর্থ হল আপনার জীবনে বাধা আসতে চলেছে অথবা আপনাকে কোনো খারাপ শক্তির মুখোমুখি হতে হতে পারে। পূজায় ধূপ বা আগরবাতির বিশেষ গুরুত্ব রয়েছে। যদি ধূপ বা আগরবাতির সুগন্ধ সারা ঘরে ছড়িয়ে পড়ে এবং এর ধোঁয়া সরাসরি উপরের দিকে যায়, তাহলে এটি অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়। এটি ইঙ্গিত দেয় যে আপনার ইচ্ছা পূরণ হবে এবং ঘরে শান্তির পরিবেশ তৈরি হবে।
অন্যদিকে, যদি ধূপের ধোঁয়া ছড়াতে শুরু করে বা নিচের দিকে বাঁকতে শুরু করে, তাহলে এটি একটি লক্ষণ যে ঘরে নেতিবাচক শক্তি সক্রিয় এবং আপনার সতর্ক থাকা উচিত। পূজার সময় ফুল পড়ে যাওয়াও শুভ বা অশুভ ভাগ্যের প্রতীক। যদি পূজার থালা বা মূর্তিতে রাখা ফুল হঠাৎ পড়ে যায়, তবে এটি অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়, বিশেষ করে যদি ফুলগুলি দেবতার পায়ের দিকে পড়ে। এর অর্থ হল ঈশ্বর আপনার প্রার্থনা শুনেছেন এবং আপনার ভাগ্য উজ্জ্বল হতে চলেছে। কিন্তু যদি ফুল বারবার ভুল দিকে পড়ে বা শুকিয়ে যায়, তাহলে এটি একটি অশুভ লক্ষণ। এর অর্থ হল আপনার পূজায় একাগ্রতার অভাব রয়েছে অথবা ঈশ্বর খুশি নন। একইভাবে, যদি হঠাৎ করে একটি ঘণ্টা নিজে থেকেই বাজে অথবা পূজা করার সময় একটি মিষ্টি শব্দ শোনা যায়, তাহলে এটি ঐশ্বরিক উপস্থিতির লক্ষণ। এর অর্থ হল ঈশ্বর আপনার বাড়িতে এসেছেন এবং আপনি তার আশীর্বাদ পাবেন। অন্যদিকে, যদি পূজার সময় কর্কশ শব্দ শোনা যায়, যেমন কোনো পাত্র পড়ার শব্দ বা হঠাৎ প্রবল বাতাস বইছে, তাহলে এটি সতর্ক থাকার বার্তা। আরেকটি গুরুত্বপূর্ণ লক্ষণ হল পাখি এবং প্রাণীদের আচরণ। যদি পূজার সময় ঘরে একটি গরু ডাকে, একটি কুকুর চুপ থাকে বা পাখির মিষ্টি আওয়াজ শোনা যায়, তাহলে এটি অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়। এর অর্থ হল ঘরে লক্ষ্মী বাস করবেন এবং জীবনে অগ্রগতি হবে। কিন্তু যদি কুকুর কাঁদতে শুরু করে, বিড়াল বারবার মিয়া শুরু করে বা কাক ডাকতে শুরু করে, তাহলে এটি একটি অশুভ লক্ষণ। এটি নিকট ভবিষ্যতে কোনো দুর্যোগ বা দুঃখের সতর্ক হতে পারে। পূজা করার সময় যদি হঠাৎ করে আপনি চন্দন, জাফরান বা ফুলের গন্ধের মতো সুগন্ধি বাতাস অনুভব করেন, তাহলে এটি ঐশ্বরিক আশীর্বাদের ইঙ্গিত দেয়। এটি ইঙ্গিত দেয় যে আপনার পূর্বপুরুষ বা দেবতারা খুশি এবং আপনার জীবনে সুখের বৃষ্টি হতে চলেছে। অন্যদিকে, যদি পূজার সময় কোনো দুর্গন্ধ বা অদ্ভুত গন্ধ আসতে শুরু করে, তাহলে এটি নেতিবাচক শক্তির উপস্থিতির লক্ষণ। অনেক সময় পূজা করার সময় আমরা হঠাৎ করে উজ্জ্বল আলো, সোনালি আভা বা কোনো দেবতার আভাসের মতো কোনো দৃশ্য বা প্রতিচ্ছবি দেখতে পাই। এটি একটি অত্যন্ত শুভ লক্ষণ এবং এর অর্থ হল আপনার ভাগ্য শীঘ্রই পরিবর্তন হতে চলেছে। অন্যদিকে, পূজা করার সময় যদি মন অস্থির হয়ে ওঠে, চোখ ভারী হয়ে যায় বা আপনি ভয় অনুভব করতে শুরু করেন, তাহলে এটি একটি লক্ষণ যে আপনার মন এবং পরিবেশকে পবিত্র করা দরকার। শাস্ত্রে বলা হয়েছে যে উপাসনা কেবল ঈশ্বরকে সন্তুষ্ট করার উপায় নয়, বরং আত্মাকে পবিত্র করার একটি উপায়ও। যখনই আপনি উপাসনা করবেন, তখন আপনার মনকে সম্পূর্ণরূপে একাগ্র করুন এবং আন্তরিকভাবে প্রার্থনা করুন। এটি ইতিবাচক শক্তি উৎপন্ন করবে এবং জীবনে সাফল্য আনবে। উপাসনা করার সময় যদি আপনি শুভ লক্ষণ পান, তাহলে বুঝতে হবে যে আপনার ভাগ্য উজ্জ্বল হতে চলেছে।
কিন্তু যদি আপনি অশুভ লক্ষণ পান, তাহলে আতঙ্কিত হবেন না, বরং আপনার কর্ম উন্নত করুন, ভক্তি বৃদ্ধি করুন এবং সত্যের পথে চলুন। এটি করার মাধ্যমে নেতিবাচকতা ধীরে ধীরে দূরে যাবে এবং জীবনে ইতিবাচক পরিবর্তন আসবে। এইভাবে উপাসনার সময় প্রাপ্ত শুভ এবং অশুভ লক্ষণগুলি আমাদের বর্তমান পরিস্থিতি এবং আসন্ন ভবিষ্যতের কথা বলে। এই লক্ষণগুলি আমাদের সতর্ক করে এবং ঈশ্বরের ইচ্ছা অনুসারে আমাদের জীবন গড়তে অনুপ্রাণিত করে। আমরা যদি এই লক্ষণগুলি সঠিকভাবে বুঝতে পারি এবং আমাদের কর্ম, চিন্তাভাবনা এবং আচরণকে পবিত্র রাখি, তাহলে অবশ্যই আমাদের ভাগ্য উজ্জ্বল হতে পারে এবং জীবন সুখী হতে পারে। উপাসনাকে জীবনের সবচেয়ে পবিত্র কাজ হিসাবে বিবেচনা করা হয়, কারণ এর মাধ্যমে আমরা ঈশ্বরের সাথে সংযোগ স্থাপন করি এবং আমাদের মন, মস্তিষ্ক এবং পরিবেশকে পবিত্র করি। কিন্তু শাস্ত্রে বলা হয়েছে যে পূজা কেবল মন্ত্র জপ এবং প্রদীপ জ্বালানো নয়, বরং এটি একটি আধ্যাত্মিক প্রক্রিয়া যার মাধ্যমে মানুষের আধ্যাত্মিক স্তর ঈশ্বরের কাছাকাছি পৌঁছায়। এই কারণেই পূজার সময় বিভিন্ন ধরনের সূক্ষ্ম শক্তি সক্রিয় হয়ে ওঠে এবং ব্যক্তি ভবিষ্যতের সাথে সম্পর্কিত শুভ এবং অশুভ লক্ষণ লাভ করে। অনেক সময় আমরা যখন পূজা করি, তখন হঠাৎ করে প্রদীপ নিভে যাওয়া, ফুল ঝিমিয়ে পড়া অথবা পাখি ও প্রাণীর অস্বাভাবিক আচরণ আমাদের অবাক করে। আসলে এই ঘটনাগুলি কেবল কাকতালীয় ঘটনা নয়, বরং এগুলি ঐশ্বরিক বার্তা যার গভীর অর্থ লুকিয়ে আছে। পূজার সময় যদি শুভ লক্ষণ পাওয়া যায়, তবে এটি ঈশ্বরের কৃপা এবং জীবনে সুখ ও সমৃদ্ধির পথ প্রশস্ত করে। কিন্তু পূজার সময় যদি অশুভ লক্ষণ পাওয়া যায়, তবে এটি একটি লক্ষণ যে জীবনে কোনো বিপর্যয়, ক্ষতি, সংকট বা দুর্ভাগ্য আসতে চলেছে। আসুন এখন আমরা সেই পাঁচটি অশুভ লক্ষণ সম্পর্কে বিস্তারিতভাবে জেনে নিই, যা পূজার সময় দেখা গেলে বোঝা উচিত যে অদূর ভবিষ্যতে সমস্যা আসতে চলেছে এবং যদি সময়মতো সতর্ক না নেওয়া হয়, তবে একজন ব্যক্তির জীবন ধ্বংসের দিকে যেতে পারে। প্রথম অশুভ লক্ষণ হল প্রদীপ বা ধূপকাঠি হঠাৎ নিভে যাওয়া। পূজার সময় প্রদীপ জ্বালানো ইতিবাচক শক্তি এবং ঈশ্বরের উপস্থিতির প্রতীক। যদি প্রদীপটি স্থির শিখায় জ্বলে, তাহলে এর অর্থ হল ঈশ্বর সন্তুষ্ট, কিন্তু যদি প্রদীপ বা ধূপকাঠি হঠাৎ বাতাস ছাড়াই নিভে যায়, তাহলে এটি একটি গুরুতর অশুভ লক্ষণ। শাস্ত্র অনুসারে এর অর্থ হল ঘরে নেতিবাচক শক্তি সক্রিয় এবং অদূর ভবিষ্যতে কোনো দুর্ঘটনা, আর্থিক ক্ষতি বা বিবাদ হতে পারে। এই চিহ্নটি আমাদের সতর্ক করে যে অবিলম্বে ঘরটি পবিত্র করা উচিত, হোবান বা মন্ত্র জপের মাধ্যমে পরিবেশকে পবিত্র করা উচিত এবং আমাদের কর্মের দিকে মনোযোগ দেওয়া উচিত। দ্বিতীয় অশুভ লক্ষণ হল পূজায় নিবেদিত ফুল বা মালা হঠাৎ শুকিয়ে যাওয়া বা ভেঙে যাওয়া। সাধারণত যদি ফুলগুলি দেবতার পায়ের দিকে পড়ে, তবে এটি শুভ, তবে যদি পূজার মাঝখানে ফুলগুলি কালো হয়ে যায়, শুকিয়ে যায় বা বিপরীত দিকে পড়ে যায়, তবে এটি আসন্ন সমস্যার বার্তা।
এর অর্থ হল আপনার ভক্তিতে একাগ্রতার অভাব আছে অথবা কোনো কারণে ঈশ্বর খুশি নন। কখনো কখনো এই চিহ্নটি ঘরে অসুস্থতা, কলহ বা আর্থিক সমস্যারও ইঙ্গিত দেয়। অতএব যদি এমন কোনো চিহ্ন দেখা যায়, তাহলে মনকে পবিত্র করুন, সত্যিকারের হৃদয় থেকে ক্ষমা প্রার্থনা করুন এবং ভক্তি সহকারে ভক্তি করুন। তৃতীয় অশুভ লক্ষণ হল পূজার সময় পাখি বা প্রাণীর অস্বাভাবিক আচরণ। পূজার সময় হঠাৎ যদি কোনো কুকুর জোরে কাঁদতে শুরু করে, কোনো বিড়াল বারবার মিয়াও করে, অথবা কোনো কাক ঘরের কাছে ডাকে, তবে এটি অত্যন্ত অশুভ বলে বিবেচিত হয়। শাস্ত্রে বলা হয়েছে যে এই জাতীয় লক্ষণগুলি আসন্ন সমস্যার ইঙ্গিত দেয়। কুকুরের কান্না মৃত্যু বা অসুস্থতার প্রতীক, বিড়ালের ক্রমাগত শব্দ অর্থের ক্ষতি বা কলহের ইঙ্গিত দেয় এবং কাকের ডাক পূর্বপুরুষদের অসন্তুষ্টির লক্ষণ হিসাবে বিবেচিত হয়। এই লক্ষণগুলি বার্তা দেয় যে আমাদের আমাদের কর্ম এবং আচরণ উন্নত করা উচিত এবং পূর্বপুরুষ এবং দেবতাদের সঠিকভাবে পূজা করা উচিত। চতুর্থ অশুভ লক্ষণ হল পূজার সময় কোনো অশুভ শব্দ শোনা। যদি পূজা করার সময় হঠাৎ বাসনপত্র পড়ার শব্দ, ছাদ থেকে কিছু ভাঙার এবং পড়ে যাওয়ার শব্দ শুনতে পান, কর্কশ শব্দ শোনা যায় অথবা ঘরে অদ্ভুত নড়াচড়া অনুভূত হয়, তাহলে এটি নেতিবাচক শক্তির উপস্থিতির লক্ষণ। অনেক সময় এটি একটি সতর্ক যে পরিবারে বিবাদ বাড়তে চলেছে বা কোনো অপ্রত্যাশিত সমস্যা দেখা দিতে পারে। শাস্ত্রে বলা হয়েছে যে পূজার পরিবেশ শান্ত এবং পবিত্র হওয়া উচিত। যদি সেখানে অশুভ শব্দ উৎপন্ন হয়, তাহলে এটি একটি লক্ষণ যে কোনো অদৃশ্য শক্তি আপনার পূজায় হস্তক্ষেপ করছে। এই পরিস্থিতি অত্যন্ত গুরুতর বলে বিবেচিত হয় এবং এমন সময়ে অবিলম্বে মন্ত্র জপ করা, হবন করা বা পবিত্র গঙ্গাজল ছিটিয়ে দেওয়া উচিত। পঞ্চম এবং সবচেয়ে বড় অশুভ লক্ষণ হল পূজার সময় মন অস্থির হয়ে ওঠে, ভয় বা শরীরে হঠাৎ কম্পন অনুভব করে। সাধারণত একজন ব্যক্তি যখন পূজা করেন, তখন তার মন শান্ত হয় এবং আত্মা সুখ লাভ করে, কিন্তু যদি পূজার সময় বিপরীতভাবে ভয়, চাপ, অস্থিরতা বা নেতিবাচক চিন্তা আসতে শুরু করে, তবে এটি একটি লক্ষণ যে আপনার চারপাশে অদৃশ্য শক্তি সক্রিয় রয়েছে। এই পরিস্থিতিটিও নির্দেশ করে যে আপনার মন শুদ্ধ নয়, আপনার মধ্যে খারাপ কাজের সন্দেহ বা প্রভাব রয়েছে এবং যতক্ষণ না এটি সংশোধন করা হয়, ততক্ষণ জীবনে সমস্যা থাকবে। এই লক্ষণটিকে সবচেয়ে গুরুতর বলে মনে করা হয় কারণ এটি সরাসরি জীবনের আধ্যাত্মিক অবক্ষয় এবং ধ্বংসের ইঙ্গিত দেয়। এই কারণেই শাস্ত্রে বারবার বলা হয়েছে যে পূজা কেবল লোক দেখানোর জন্য নয়, বরং সত্য মন এবং শুদ্ধ চিন্তাভাবনা দিয়ে করা উচিত। এই পাঁচটি অশুভ লক্ষণের গভীর অর্থ হল, যদি পূজা করার সময় এমন কিছু দেখা যায়, তবে তা হালকাভাবে নেবেন না। এই লক্ষণগুলি হল সতর্কীকরণ যে আমাদের অবিলম্বে আমাদের আচরণ, চিন্তাভাবনা এবং জীবনধারা উন্নত করতে হবে।
যদি সময়মতো সাবধানতা অবলম্বন না করা হয়, তাহলে এই অশুভ লক্ষণগুলি সত্য প্রমাণিত হতে পারে এবং একজন ব্যক্তির জীবন ধ্বংসের দিকে যেতে পারে। এমন সময়ে কি করা উচিত? প্রথমত, আপনার মনকে শান্ত করুন এবং ঈশ্বরের কাছে ক্ষমা প্রার্থনা করুন। ঘরে গঙ্গাজল ছিটিয়ে দিন, নিয়মিত প্রদীপ জ্বালান এবং হনুমান চালিসা, দুর্গা সপ্তশতী বা বিষ্ণু সহস্রনামের মতো পবিত্র গ্রন্থ পাঠ করুন। এছাড়াও, আপনার কর্মকে পবিত্র করুন, পিতামাতা এবং প্রবীণদের সম্মান করুন, দরিদ্রদের সাহায্য করুন এবং নেতিবাচক চিন্তাভাবনা থেকে দূরে থাকুন। যখন আমাদের আচরণ উন্নত হয়, তখন ধীরে ধীরে অশুভ লক্ষণগুলিও শুভতে পরিণত হয়। সুতরাং আমরা দেখতে পাচ্ছি যে পূজার সময় প্রাপ্ত লক্ষণগুলি কেবল সাধারণ ঘটনা নয়, বরং আমাদের জীবনের গভীর রহস্যের সাথে সম্পর্কিত বার্তা। প্রদীপ নিভে যাওয়া, ফুল ঝরে পড়া, পাখির অস্বাভাবিক আচরণ, অশুভ শব্দ এবং মনের অস্থিরতা, এই পাঁচটি লক্ষণ কখনোই উপেক্ষা করা উচিত নয়, কারণ এগুলি সরাসরি ধ্বংসের দিকে ইঙ্গিত করে। কিন্তু যদি এই লক্ষণগুলি বোঝা যায় এবং সময়মতো সঠিক পদক্ষেপ নেওয়া হয়, তাহলে একজন ব্যক্তি তার জীবনকে সুরক্ষিত করতে পারেন এবং ঈশ্বরের আশীর্বাদ পেতে পারেন। তাই পরের বার যখন আপনি পূজা করবেন এবং এই লক্ষণগুলির কোনোটি দেখতে পাবেন, তখন এটিকে একটি সতর্ক হিসাবে বিবেচনা করুন এবং অবিলম্বে উন্নতির দিকে পদক্ষেপ নিন, কারণ আমাদের জীবনকে উন্নত করা আমাদের হাতে এবং ঈশ্বর সর্বদা আমাদের সাথে আছেন। ভারতীয় সংস্কৃতি এবং শাস্ত্রে জীবনের প্রতিটি ছোট বড় দিককে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। আমাদের পূর্বপুরুষরা অভিজ্ঞতা এবং আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে বুঝতে পেরেছিলেন যে প্রকৃতি, প্রাণী, পাখি, আবহাওয়া, স্বপ্ন এবং আকস্মিক ঘটনাগুলি কেবল কাকতালীয় ঘটনা নয়, বরং এগুলি কোনো গভীর লক্ষণের প্রতিনিধিত্ব করে। পূজার সময় আমরা শুভ এবং অশুভ লক্ষণ পাই, তবে এর বাইরেও আমাদের জীবনে অনেক লক্ষণ রয়েছে যা আমরা প্রায়শই উপেক্ষা করি। এই লক্ষণগুলি আমাদের ভবিষ্যৎ, ভালো এবং খারাপ সময় এবং আমাদের ভাগ্য সম্পর্কে সতর্ক করে বা অনুপ্রাণিত করে। শাস্ত্র এবং জ্যোতিষশাস্ত্রে এগুলিকে শুভ এবং অশুভ লক্ষণ বলা হয়। উদাহরণস্বরূপ, যদি কোনো ব্যক্তি ঘর থেকে বের হওয়ার আগে তার সামনে দুধ, ফল বা আয়না দেখেন, তাহলে এটি শুভ বলে বিবেচিত হয়, কারণ এটি যাত্রা সফল হওয়ার এবং কাজ সফল হওয়ার লক্ষণ। অন্যদিকে, যদি হঠাৎ ঘর থেকে বের হওয়ার সময় একটি খালি পাত্র, ঝাড়ু বা কাঁদতে থাকা ব্যক্তি দেখা যায়, তাহলে এটি একটি অশুভ লক্ষণ যা বলে যে সেই দিনের কাজ সফল হবে না। একইভাবে, যদি কেউ সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথে ঈশ্বরের নাম শোনে, মন্দিরের ঘণ্টাধ্বনি শুনতে পায়, অথবা গরু বাছুর দেখতে পায়, তাহলে এটি একটি শুভ লক্ষণ যা দিনটিকে শুভ করে তোলে। কিন্তু যদি কেউ ভোরে পেঁচার শব্দ, কাক বা বিড়ালের ডাক শুনতে পায়, তাহলে এটি একটি অশুভ লক্ষণ এবং জীবনের বাধা নির্দেশ করে। স্বপ্নকেও লক্ষণের মাধ্যম হিসেবে বিবেচনা করা হয়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে জল, দুধ, মন্দির বা কোনো দেবতা দেখেন, তবে এটি তার জন্য একটি শুভ লক্ষণ যে তিনি আগামী সময়ে সাফল্য এবং সম্পদ অর্জন করবেন।
অন্যদিকে, যদি কেউ স্বপ্নে আগুন, অন্ধকার, কান্নাকাটিকারী মানুষ বা সাপ দেখেন, তবে এটি একটি সতর্কীকরণ যে তাকে তার জীবনে সতর্ক থাকতে হবে, কারণ কিছু দুর্যোগ বা সংকট আসতে চলেছে। পাখি এবং প্রাণীও শুভ এবং খারাপ লক্ষণ দেওয়ার ক্ষেত্রে বিশেষ ভূমিকা পালন করে। যদি চড়ুই পাখি হঠাৎ কিচিরমিচির শুরু করে, ময়ূর নাচতে শুরু করে বা প্রজাপতি বাড়ির উঠোনে উড়তে শুরু করে, তবে এটি অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়। এর অর্থ হল ঘরে সুখ, সমৃদ্ধি এবং সৌভাগ্যের আগমন ঘটতে চলেছে। অন্যদিকে, যদি কোনো কাক বারবার বাড়ির ছাদে বসে থাকে, একটি কুকুর ক্রমাগত চিৎকার করে বা পেঁচার শব্দ শোনা যায়, তবে এটি অশুভ বলে বিবেচিত হয়। এই লক্ষণগুলি ইঙ্গিত দেয় যে বাড়িতে কোনো ঝামেলা বা দুঃখজনক ঘটনা ঘটতে পারে। বাতাস এবং আবহাওয়াও শুভ এবং দুর্ভাগ্যের ইঙ্গিত দেয়। যদি কেউ কোনো গুরুত্বপূর্ণ কাজ করতে চলেছেন এবং হঠাৎ শীতল এবং সুগন্ধযুক্ত বাতাস বইতে থাকে, তবে এটি একটি শুভ লক্ষণ যে কাজটি সফল হবে। কিন্তু যদি হঠাৎ ধুলো ঝড়, কালো মেঘ বা বজ্রপাত হয়, তবে এটি একটি লক্ষণ যে সামনে বাধা আসবে এবং কাজটি বাধাগ্রস্ত হবে। একইভাবে পোশাক এবং অলঙ্কারগুলিও শুভ এবং দুর্ভাগ্যের ইঙ্গিত দেয়। যদি কোনো ব্যক্তি নতুন পোশাক ছিঁড়ে ফেলে বা অলঙ্কারগুলি ভেঙে ফেলার অভিজ্ঞতা পান, তবে এটি অশুভ এবং আসন্ন সমস্যার সতর্ক। অন্যদিকে, যদি হঠাৎ করে কোনো পুরনো কাপড় বা গয়না কোথাও হারিয়ে যায় এবং পরে পাওয়া যায়, তাহলে তা শুভ, কারণ এটি হারানো ভাগ্য এবং ভাগ্য আবার ফিরে আসার লক্ষণ। বাড়িতে ঘটে যাওয়া ছোট ছোট ঘটনাও লক্ষণ দেয়। উদাহরণস্বরূপ, যদি হঠাৎ করে ঘরের ছাদ থেকে মাকড়সার জাল ভেঙে পড়ে যায়, তবে তা অশুভ বলে বিবেচিত হয়। অন্যদিকে, যদি হঠাৎ ঘরে তুলসী গাছ বাড়তে শুরু করে, তাহলে তা অত্যন্ত শুভ, কারণ এটি ঘরে দেবী লক্ষ্মীর আগমনের প্রতীক। একইভাবে, যদি ঘরে প্রদীপ জ্বালানোর পর এর শিখা দ্রুত উপরের দিকে চলে যায়, তাহলে এটি ঈশ্বরের কৃপায় লক্ষণ, কিন্তু যদি এটি বারবার জ্বলতে শুরু করে, তাহলে এটি নেতিবাচক শক্তির প্রতীক। আমাদের দৈনন্দিন জীবনে যাদের সাথে দেখা হয় তারাও লক্ষণ হিসেবে কাজ করে। আপনি যদি ভ্রমণে যাচ্ছেন এবং সামনে থেকে কোনো শুভ ব্যক্তি, একজন সাধু, একটি গরু বা কনে আসে, তাহলে এটি একটি লক্ষণ যে আপনার যাত্রা সফল হবে এবং ভাগ্য আপনার সাথে থাকবে। অন্যদিকে, যদি আপনি কোনো শিশুকে কাঁদতে, শবযাত্রা করতে বা পথে লোকজনকে মারামারি করতে দেখেন, তাহলে এটি একটি অশুভ লক্ষণ এবং এটি নির্দেশ করে যে কাজটি ভুল হতে পারে। অনেক সময় শরীরে শুভ এবং অশুভ লক্ষণও দেখা যায়। হঠাৎ ডান চোখ পিটপিট করা পুরুষদের জন্য শুভ এবং মহিলাদের জন্য অশুভ বলে মনে করা হয়। অন্যদিকে বাম চোখ পিটপিট করা মহিলাদের জন্য শুভ এবং পুরুষদের জন্য অশুভ।
যদি কোনো কারণ ছাড়াই ডান হাত বা পায়ে ঝিঝি পোকা হয়, তাহলে এটি শুভ যে আপনি আর্থিক লাভ বা সাফল্য পেতে চলেছেন। কিন্তু যদি বাম দিকে বারবার ঝিঝি পোকা হয়, তাহলে এটি অশুভ এবং ইঙ্গিত দেয় যে কোনো সমস্যা বা সমস্যা আসতে পারে। একইভাবে হঠাৎ হাঁচিও একটি লক্ষণ হিসাবে বিবেচিত হয়। যদি কেউ কাজ শুরু করার আগে একবার হাঁচি দেয়, তাহলে তা স্বাভাবিক, কিন্তু টানা দুই বা তিনবার হাঁচি দেওয়া অশুভ বলে মনে করা হয়, কারণ এটি ইঙ্গিত দেয় যে কাজে কোনো বাধা আসতে চলেছে। কিন্তু যদি কোনো শুভ উপলক্ষে হালকা হাঁচি আসে এবং তাৎক্ষণিকভাবে কমে যায়, তাহলে তা শুভ, কারণ এটি দেহের পবিত্রতা এবং কাজের সাফল্যের প্রতীক। প্রাচীন গ্রন্থ এবং পুরাণে বলা হয়েছে যে এই সমস্ত লক্ষণগুলি ঈশ্বর বা প্রকৃতির মাধ্যমে আমাদের সতর্ক বা অনুপ্রাণিত করার জন্য। আমাদের এগুলিকে কুসংস্কার ভেবে উপেক্ষা করা উচিত নয়, বরং আমাদের এগুলিকে মনোযোগ সহকারে দেখা উচিত এবং আমাদের কর্ম, চিন্তাভাবনা এবং আচরণ উন্নত করা উচিত। যদি আমরা শুভ লক্ষণ পাই, তবে এগুলি আমাদের আরও ভক্তি এবং ইতিবাচকতার দিকে অনুপ্রাণিত করে। অন্যদিকে যদি আমরা অশুভ লক্ষণ পাই, তবে এগুলি আমাদের সতর্ক করে যে আমাদের সতর্ক থাকা উচিত এবং অসুবিধা এড়াতে প্রস্তুত থাকা উচিত। এই সব কিছুর সারমর্ম হল, পূজা ছাড়াও জীবনে অনেক শুভ এবং অশুভ লক্ষণ রয়েছে, যেমন পাখির আচরণ, স্বপ্নের দৃশ্য, ভোরে দেখা জিনিস, শরীরের অভিজ্ঞতা, বাতাস এবং আবহাওয়ার পরিবর্তন, বাড়িতে ছোট ছোট ঘটনা এবং পথে মানুষের দেখা। এই সব একসাথে আমাদের জীবনের দিকনির্দেশনাকে প্রভাবিত করে এবং কোন সময়ে কোন পদক্ষেপ নেওয়া উচিত তা আমাদের ব্যাখ্যা করে। যদি আমরা এই লক্ষণগুলি বুঝতে পারি এবং সঠিকভাবে ব্যবহার করি, তাহলে আমরা অবশ্যই জীবনের সবচেয়ে বড় অসুবিধা এড়াতে পারি এবং আমাদের ভাগ্য উজ্জ্বল করতে পারি। তাই বন্ধুরা, আপনি দেখেছেন যে পূজার সময় প্রাপ্ত ছোট ছোট লক্ষণগুলিও আমাদের ভবিষ্যতের দিক নির্ধারণ করতে পারে। যদি আপনি শুভ লক্ষণ পান, তাহলে বুঝতে হবে যে আপনার ভাগ্য উজ্জ্বল হতে চলেছে, এবং যদি আপনি কোনো অশুভ লক্ষণ দেখেন, তাহলে আতঙ্কিত হবেন না, বরং আপনার কর্ম এবং ভক্তি জোরদার করুন। আশা করি আপনি এই তথ্যটি পছন্দ করেছেন। যদি আপনি ভিডিওটি পছন্দ করেন, তাহলে লাইক এবং শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আপনি আরও আকর্ষণীয় এবং ধর্মীয় তথ্য পেতে থাকেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত জয় শ্রীরাম, জয়।